আমি যখন ভিডিওটা মেলায় অন করলাম, ভাইটা বলছিল না সেলিব্রিটি সেলিব্রিটি নেই, এবার দুজন মিলেই সেলিব্রিটি হয়ে গেলাম। আজকের দিনটি ছিল শনিবার, আর আমরা সবাই মিলে চলে এসেছি আটান্ন গেটের মনসা পুজো দেখতে। আমরা সবাই একটু লেট করে গিয়েছিলাম। ও বাবা, আজকেও দেখি প্রচুর ভিড় হয়েছে। প্রায় সামনাসামনি চলে এসেছি। এই রয়েছে মণ্ডপ। মণ্ডপ থেকে ভেতরে এসে মায়ের দর্শন পেয়ে খুবই খুশি লাগলো। মাকে আমাদের খুব সুন্দর দেখতে লাগছে। আশপাশে দেখেছো কত পরিমাণে লোক হয়েছে। আমরা কে কে এসেছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি, কাকু কাকিমার মেয়ে আর আমার বর। এই যে সবাইকে নিয়ে একটু ভিডিও বানালাম, আমরাই চারজন। এবার দেখতে পাচ্ছ আমরা একটু মেলার দিকে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তাহলে চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। তোমাদেরকে একটু ক্যামেরাটা উঁচু করেই দেখিয়ে দিই। আমার পাশের ভাইটাকে যেকে দেখতে পাচ্ছ, এ আমাকে বলছিল সেলিব্রিটি সেলিব্রিটি, তাই ভাবলাম দুজনেরই একটু ভিডিও করে নিই। চলে এসেছি নাগরদোল্লার কাছাকাছি। আর কার কার নাগরদোলা চড়তে ভালো লাগে অবশ্যই জানিও। সেই কোন ছোটবেলায় একবার উঠেছিলাম, তারপর আর ওঠার ইচ্ছাও হয়নি। এবার আমার ভাই দেখো চট করে টিকিট কেটে নিল ব্রেক ডান্সে। বললো সবকিছু এক্সপিরিয়েন্স করা কিন্তু খুবই দরকার। খুবই ভয় লাগছিল, কারণ এরকম জিনিসে কোনোদিনও উঠিনি। তাই ওদের থেকেও একটু রিভিউ চেয়ে নেব।
আরে এত ভয় পাই কিছু
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ফাইনালি এই প্রথমবার ব্রেক ডান্সে উঠতে যাচ্ছি, ভীষণই টেনশন, সাথে ভয় রয়েছে। এই যে ব্রেক ডান্স শুরু হওয়ার আগে খুবই তো ভালো লাগছিল, তারপর শুরু হওয়ার পর যে কি যে হলো সে তোমরাই দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ভয়ও লাগছে, মনে হচ্ছিল সামনের ঢাকনাটা না উল্টে যায়। আর এত ঘাড় বাঁকিয়ে ফেলছিলাম যে ঘাড়ে পরের দিন এসে ব্যথা হয়ে গেছে। খুব ভয় লাগছিল লাস্টের দিকে, আর এত হেঁচকা মেরে টান দিচ্ছিল যে মনে হচ্ছিল কখন নামবো।
এই প্রথমবার উঠেছি আর মনে হচ্ছে আর কোনোদিনও উঠবো না। তো যাই হোক, মেলা মেলাতে ঘুরতে এসেছি, আর কিছু খাবো না তা কি হয়। প্রথমেই তো নিয়ে নিলাম ফুচকা, তার সাথে দেখো এ দেখো গরম গরম ঘুগনি খেয়ে নিয়েছি। মেলাতে কিন্তু ঘুগনি খেতে দারুণ লাগে। এখানেরই একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম, নিয়ে নিয়েছি চিকেন চাউমিন, পকোড়া, আর বাড়ির জন্য কিছু জিনিসও নিয়ে নিয়েছিলাম। আর লাস্ট পাতে যেটা ছিল সেটা হচ্ছে আইসক্রিম, সেটা তো ফটো তুলতে মনেও নেই আর তোমাদের সাথে তাই মুখেই বলে দিলাম। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।